আমরা কোনো ভিক্ষা চাই না, আমরা আমাদের অধিকার চাই।
৫ই আগস্টের পর থেকে শুধুমাত্র জাতিগত হিন্দু হওয়ার কারণে যে সমস্ত অত্যাচার হয়েছে তার জন্য কোনো রকমের সরকারের তরফ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয়নি এবং কোনো পুনর্বাসনের কোনো রকমের কোনো তৎপরতা এখনো পর্যন্ত দেখা পর্যন্ত যায়নি। প্রতিমা তৈরি হয়নি তার অনেক আগের থেকেই বিভিন্ন রকমের মানুষ প্রোপাগান্ডা পর্যন্ত সরানো হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, এবারের পূজা করতে দেওয়া হবে না। এবং তারই ধারাবাহিকতায় বিভিন্ন জায়গায় মন্দিরে হামলা, মন্দিরে অ্যাটাক, এগুলো ক্রমাগত ক্রমবর্ধমান। এবং এই রকম অবস্থায় আমি মনে করি না যে এবারের পূজাটা আসলে হিন্দুরা সুন্দর সুস্থভাবে করতে পারবে। প্রতি বছরই অ্যারাউন্ড ধরে রাখেন 34,000 প্রতিমা পূজা করা হয়। এবং খুবই মজার বিষয় একটা, আমরা কিন্তু সরকারের কাছ থেকে টাকা নিয়ে পূজাটা করি না। সরকার এর পূজা যারা করে তাদের কিছু 2 বস্তা করে চাল দেওয়া হয়, যদিও আমরা এটা চাই না। এই চাল দিয়ে কোনো পূজা করা যায় না। যদি আমাদের সিকিউরিটি থাকে, হিন্দুদের অ্যাবিলিটি আছে, তারা 70,000 পর্যন্ত পূজা করতে পারে। কিন্তু আমাদের টার্গেট ইয়েস, এখনো আমাদের পূজা উদযাপন পরিষদ যেটা প্রকাশ করেছে সেটা 34,000 প্লাস।
5ই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কেউ শান্তিপূর্ণভাবে বাংলাদেশে হিন্দুরা বসবাস করতে পারে নাই। আমরা অত্যন্ত দুঃখের সাথে ঘোষণা করছি যে যেই সমস্ত জেলায় এখনো পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে সেইখানে 2000 উপরের সংখ্যালঘু সম্প্রদায়ের স্থাপনায় আঘাত হয়েছে। সরকারের পক্ষ থেকে কোনো একটি স্থাপনায় যাই নাই, বরঞ্চ কিছু কিছু জায়গায় তারা বলার চেষ্টা করেছে যে যেভাবে আমরা বলছি সেইভাবে সংখ্যালঘু নির্যাতন হয় নাই। আমি আপনাদেরকে স্পষ্টভাবে জানাতে চাই, সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে আমাদের সাথে বসে নাই, বসার জন্য প্রস্তাবও দেয় নাই। বিগত কয়েক বছরের তুলনায় এইবার সবচেয়ে দুর্গাপূজা নিয়ে আমরা শঙ্কা বোধ করছি। আমরা মনে করছি বাংলাদেশে দুর্গাপূজা নিয়ে যে কোনো সময় একটি সাম্প্রদায়িক দাম বা দাঙ্গা হতে পারে। আমরা এর আগেও সংবাদ সম্মেলন করে সরকারকে বলেছি পরিপূর্ণভাবে নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জেলা আজকে পর্যন্ত 3টি মন্দিরে হামলা হয়েছে। এই হামলা প্রতিদিনই বাড়ছে। আমাদের গত বছর পূজা মণ্ডপ হয়েছিল 32,660-র মতো, কিন্তু এইবার আমরা দেখছি পূজা মণ্ডপ 20,000 হবে কিনা আমরা সন্দিহান আছি। কারণ প্রত্যেকটি পূজা মণ্ডপে উড়োচিঠি দেওয়া হচ্ছে, 5 লাখ 10 লাখ টাকা না দিলে পূজা করতে দেওয়া হবে না। এই জন্য প্রত্যেকটি জেলায়, উপজেলা এবং ইউনিয়নে অনেক জেলায় পূজা এবার হচ্ছে না, শুধুমাত্র নিরাপত্তার অভাবে।
আজকে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটির বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে, কিন্তু দেখেছেন সংখ্যালঘুর কোনো নির্দিষ্ট মন্ত্রণালয় রয়েছে? আপনারা কি দেখেছেন সংখ্যালঘুর মন্ত্রণালয়? দেখেননি?